নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু একটা মিষ্টি কুমড়ো দিয়ে দুর্দান্ত একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য কিন্তু রেসিপিটা কোথাও স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে দেখুন আমি কিছু মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। একটু পাকা দেখেই কিন্তু কুমড়োটা নিতে হবে, এই রেসিপিটা তবেই ভালো হবে। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এই কুমড়োগুলোকে আমি খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল। এবার কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে সিদ্ধ করে নেব। তারপর সিদ্ধ করে নিয়ে আসছি। এই দেখুন চার পাঁচ মিনিট হয়ে গেছে, কুমড়োটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে কুমড়োটাকে। এবার এই জল থেকে ছেঁকে কুমড়োগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য তুলে রেখে দিচ্ছি। কুমড়োটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে একটু মিহি করে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও এই কুমড়োটাকে মেখে নিতে পারেন, একটু যেন দলা অংশ না থাকে এইভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি চার চামচ মতো সুজি। হাতের কাছে যদি সুজি না থাকে আপনারা কিন্তু চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। চার চামচ মতো চালের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি চার চামচ মতো ময়দা। আর ময়দার পরিবর্তে কিন্তু আটাও দেওয়া যাবে। আর এগুলো কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একটু অল্প করেই দিয়ে দিতে হবে। অল্প সামান্য একটু লবণ দিয়েছি। আজকে এই রেসিপিটা আমি মিষ্টি রেসিপি বানাবো, তাই অল্প সামান্য একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়া। আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ড্রাই কোকোনাটও ব্যবহার করতে পারেন। তবে নারকেল কোড়াটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে, তাই নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে মিষ্টির জন্য আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি একশো গ্রাম মতো গুড় এখানে ব্যবহার করেছি। তো আপনারা যেমন মিষ্টি খাবেন এখানে সেরকম অনুযায়ী মিষ্টির পরিমাণটা কম বেশি করে নেবেন। অল্প সামান্য একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু মৌরি। এই মৌরিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তো আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, আর যদি না পছন্দ করেন তাহলে কিন্তু স্কিপ করে দিতে পারেন। এবার এই সব উপকরণগুলো একটু ভালো করে সময় নিয়ে মেখে নেব। এর মধ্যে কিন্তু একটু জল দেওয়া যাবে না, আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি। দেখুন ওই কুমড়োর মধ্যে যা জল আছে ওই জলেতেই আমি এটাকে মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, তাহলে সুজিটা একটু ফুলে যাবে। এ দেখুন পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে। তো এর থেকে আর বেশি কিন্তু পাতলা করা যাবে না, যেহেতু মিষ্টি কুমড়ো দেওয়া আছে তাহলে পিঠাগুলো ভালোভাবে তৈরি হবে না। এবার খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই আমি সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার ওই ব্যাটারটা থেকে আমি হাতায় করে অল্প করে ব্যাটার নিয়ে নিচ্ছি। খুবই আস্তে এই তেলের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে, একটু তাড়াহুড়ো করলে হবে না, খুবই সাবধানে করে নিতে হবে। আর দেওয়ার পর কিন্তু একদমই নাড়াঘাটা করা যাবে না, দু তিন মিনিট এইভাবেই রেখে দিতে হবে। তেলটাকে প্রথমে খুব একটু ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দেখুন আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি।
দিয়ে উল্টে দিয়েও এটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। যেহেতু সুজি দেওয়া আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এ দেখুন কত সুন্দর পিঠাটা ফুলে উঠেছে। তো এটাকে আর একটু কালার করে ভেজে নেব। দেখুন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এটাকে এর থেকে আর বেশি কালার করবো না, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
দেখুন আমার কিন্তু পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও যেমন সুন্দর হয়েছে আর ফুলে ফুলে উঠেছে। আবার আমি ওই একইভাবে আবার একটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। চামচের মধ্যে অল্প করে একটু ব্যাটার নিয়ে খুবই সাবধানে আস্তে আস্তে ছেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, দিয়ে এটাকেও একটু ভালো করে ভেজে নেব। এটাও আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। দিয়ে এটাকেও অল্প আছে একটু ভালো করে ভেজে নেব। এ দেখুন বন্ধুরা কত সুন্দর প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে ফুলে উঠছে, কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। তো এই পিঠাটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে, আপনারা কিন্তু একটু সময় দিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু এরকম সুন্দরভাবে পিঠাগুলো ফুলে ফুলে উঠবে। আবার আমি ওই একইভাবে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি ওই একইভাবে ভেজে নেব। একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে অল্প আছে ভালো করে মুচমুচে করে ভেজে নেব, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠাই বেশ সুন্দরভাবে ভাজা হবে। এ দেখুন আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার এগুলো সব ভেজে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখুন, কতটা সুন্দর, কতটা লোভনীয়। আপনারা কিন্তু অনেকভাবেই অনেক রকম পিঠা খেয়েছেন, তেলের পিঠাও কিন্তু অনেকভাবে খেয়েছেন, তবে মিষ্টি কুমড়ো দিয়ে এই প্রথম কিন্তু আমি পিঠা বানালাম। তো আপনারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে বন্ধুরা। আর দেখলেন তো কতটা সহজ বানানো, খুবই সহজ, আর খেতেও কিন্তু একদম অন্যরকম, একদম একটা নতুন রেসিপি। আপনারা যদি এইভাবে এই মিষ্টি কুমড়ো দিয়ে এই পিঠাটা বাড়ির লোককে বানিয়ে দেন তো সকলেই কিন্তু একদম চমকে যাবে, কেউ কিন্তু এটা ধরতেই পারবে না যেটা মিষ্টি কুমড়ো দিয়ে বানানো। আর খেতেও কিন্তু খুবই সুন্দর। দেখুন প্রত্যেকটা পিঠাই কতটা সুন্দর হয়েছে। আর একটা পিঠা আপনাদের আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর। এই দেখুন কতটা সুন্দর, দেখুন একদম মিষ্টি কুমড়োর পুড়ে ভরা, খেতে কিন্তু একদম দুর্দান্ত বন্ধুরা, একদম একটা নতুন ইউনিক রেসিপি। তো আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।